Welcome to Abu Sayed Academy. Let's start the video.
আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবু সাইদ একাডেমির পক্ষ থেকে আমি আবু সাইদ আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণী ইংরাজি বইয়ের 199 পেজের যে appendix আছে, সে অ্যাপেন্ডিক্সের বাংলা উচ্চারণ ও অর্থসহ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। appendix বা পরিশিষ্ট, the merchant of Venice, ভেনিসের সওদাগর। ওয়ার্ডস বা শব্দ, মিনিং ইন ইংলিশ ইংরাজি অর্থ, মিনিং ইন বাংলা বাংলা অর্থ, এক্সাম্পল সেন্টেন্স উদাহরণ বাক্য, your sentence তোমার বাক্য। ইউর সেন্টেন্সগুলো তোমাদের মেক করতে হবে। তোমাদের পড়াশোনাকে সহজতর করার জন্য আমরা তোমাদের জন্য সেন্টেন্সগুলো মেক করে দিয়েছি। আশা করি তোমাদের উপকারে আসবে। প্রথম যে শব্দটি আছে সেটা হলো helpless. Helpless means unable to defend oneself or incapable. Incapable Bangla অর্থ হচ্ছে অসহায়। এক্সাম্পল সেন্টেন্স হিসাবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো seeing the incident I became helpless. Seeing the incident, ঘটনাটা দেখে, I became helpless, আমি অসহায় হয়ে পড়ি, যার বাংলা অর্থ হচ্ছে ঘটনাটা দেখে আমি অসহায় হয়ে পড়ি। Your sentence হিসেবে আমরা যে সেন্টেন্সটা মেক করেছি তোমাদের জন্য সেটা হলো হেল্প the helpless persons, অসহায় মানুষদের সাহায্য করুন। Help the helpless persons, help সাহায্য করুন, the helpless person অসহায় ব্যক্তিদের বা অসহায় মানুষদের। পরবর্তী শব্দটি হচ্ছে determination. Determination means the quality of being determined. The quality of being determined, দৃঢ় প্রতিজ্ঞা। এক্সাম্পল সেন্টেন্সটা হলো firm determination is necessary to be successful in life. জীবনে সফল হওয়ার জন্য দৃঢ় সংকল্পের প্রয়োজন। Your sentence হিসেবে আমরা যে সেন্টেন্সটা মেক করেছি সেটা হলো he was determined about his study. He was determined, তিনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন বা সংকল্প ছিলেন, অ্যাবাউট his study, তার শিক্ষার ব্যাপারে বা অধ্যয়নের ব্যাপারে, যার বাংলা অর্থ দাঁড়ায় তিনি তার অধ্যয়নের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন।
পরবর্তী শব্দটি হচ্ছে delicious. Delicious means tasty. Tasty, যার বাংলা অর্থ সুস্বাদু। They arranged delicious foods for us. They arranged, তারা ব্যবস্থা করেছে, ডেলিশাস ফুডস সুস্বাদু খাবার, ফর আস আমাদের জন্য। They arranged delicious foods for us, যার সঠিক বাংলা অর্থ দাঁড়ায় তারা আমাদের জন্য সুস্বাদু খাবারের ব্যবস্থা করেছিল। আমরা তোমাদের জন্য যে সেন্টেন্সটা মেক করেছি সেটা হলো I like delicious foods. আমি সুস্বাদু খাবার পছন্দ করি। I like, আমি পছন্দ করি, ডেলিশাস সুস্বাদু, ফুডস খাবার, অর্থাৎ আমি সুস্বাদু খাবার পছন্দ করি। পরবর্তী শব্দ হচ্ছে convince. Convince means cause to believe firmly in the truth of something, যার বাংলা অর্থ বুঝিয়ে রাজি করানো। এক্সাম্পল সেন্টেন্স হিসেবে যে সেন্টেন্সটি এখানে আছে সেটা হলো they try to convince me to favour them. They try, তারা চেষ্টা করেছে, টু কনভিন্স মি আমাকে রাজি করতে, টু ফেভার দেম তাদের পক্ষে, অর্থাৎ তারা আমাকে তাদের পক্ষে নেওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করে। ইউর সেন্টেন্সটা হলো কনভিন্স হিম, তাকে আশ্বস্ত করুন অথবা তাকে রাজি করেন। পরবর্তী শব্দটি হচ্ছে refuse. Refuse means deny. Deny means অস্বীকার করা। Refuse to tell lies, তিনি মিথ্যা বলতে অস্বীকার করলেন। রিফিউজ, তিনি অস্বীকার করলেন, টু টেল বলতে, লাইস মিথ্যা, অর্থাৎ he refuse to tell lies, তিনি মিথ্যা বলতে অস্বীকার করলেন। আমরা তোমাদের জন্য যে সেন্টেন্সটা মেক করেছি সেটা হলো he refused my proposal, অর্থাৎ তিনি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। পরবর্তী শব্দটি হচ্ছে judgement. Judgement means the ability to make considerate decision to sensible conclusion. The ability to make considerate decision to sensible conclusion. বিচার বা রায়। এক্সাম্পল সেন্টেন্সটা হলো her judgement about my sincerity was not acceptable. Her judgement, তার বিচার, অ্যাবাউট my sincerity আমার আন্তরিকতা সম্পর্কে, ওয়াজ not acceptable যা গ্রহণযোগ্য ছিল না। বাংলা অর্থ দাঁড়ায় আমার আন্তরিকতা সম্পর্কে তার গ্রহণযোগ্য ছিল না।
Your সেন্টেন্সটি হলো His judgment was excellent. তার বিচার ছিল অসাধারণ। His judgment, তার বিচার, ওয়াজ এক্সিলেন্ট ছিল অসাধারণ। এক্সিলেন্ট শব্দ হচ্ছে অসাধারণ। পরবর্তী শব্দটি হচ্ছে messenger. Messenger means a person who carries messages, যার বাংলা অর্থ দূত। এক্সাম্পল সেন্টেন্সটা হলো We sent a messenger to collect the information. We sent, আমরা পাঠিয়েছি, আ মেসেঞ্জার একজন দূত, টু কালেক্ট সংগ্রহ করতে, the information তথ্য, অর্থাৎ তথ্য সংগ্রহের জন্য আমরা একটি দূত প্রেরণ করেছি। ইউর সেন্টেন্সটা হলো He is a messenger, তিনি একজন দূত। পরবর্তী শব্দটি হচ্ছে unusual. Unusual means not usual, Bangla অর্থ হচ্ছে অস্বাভাবিক। এক্সাম্পল সেন্টেন্সটা হলো It is unusual to live on the trees. গাছে বাস করা অস্বাভাবিক। আমরা যে সেন্টেন্সটা মেক করেছি সেটা হলো It is an unusual matter. এটি একটি অস্বাভাবিক বিষয়। পরবর্তী শব্দ হচ্ছে বিনিথ। বিনিথ মিন্স আন্ডার, যার বাংলা অর্থ নিচে। এক্সাম্পল সেন্টেন্সটা হলো The ground beneath her feet was wet. তার পায়ের নিচের মাটি ভিজে গিয়েছিল। আমরা যে সেন্টেন্সটা মেক করেছি সেটা হলো The bush is growing beneath the trees. গাছের তলায় ঝোপঝাড় বেড়ে উঠেছে। The Bush is growing, ঝোপঝাড় বেড়ে উঠেছে, বিনিথ the trees গাছের নিচে, যার বাংলা অর্থ দাঁড়ায় গাছের তলায় ঝোপঝাড় বেড়ে উঠেছে। ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আমার পড়ানো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।